আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি এখন চট্টগ্রামে। তো চট্টগ্রাম থেকে আমার আজকের ভিডিওটা শেয়ার করছি। গত 20 রমজানে আমরা বাড়িতে চলে এসেছি। তো বলেছিলাম কেন তাড়াতাড়ি বাড়িতে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার আজকের ভিডিওর ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন যে আমার আজকের ভিডিওটা কোন ধরনের হতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন বিল্ডিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। আর আমরা চেষ্টা করেছিলাম যেন ঈদের আগে আগে নতুন করে উঠতে পারি। তো সেই চেষ্টা থেকে যে কাজগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো তাড়াহুড়ো করে করে নেওয়া হয়েছে। প্ল্যান ছিল 27 রমজানে আমরা নতুন করে উঠব। তো বিভিন্ন কারণে আমরা আসা দুদিন পরে নতুন করে উঠে পড়েছি। বাসা চেঞ্জ করা মানে ঘর চেঞ্জ করা যে কত কষ্টের, যারা ঘর চেঞ্জ করে তারাই একমাত্র বুঝতে পারে বিষয়টা। এরই মাঝে আবার আমরা বাড়িতে আসার পর পরে বাবু অসুস্থ হয়ে পড়েছে। মোটামুটি ঘরের বেশিরভাগ সদস্যই এখন অসুস্থ আছেন। বাবুকে কোলে নিয়ে নিয়ে আমি সব কাজগুলা মোটামুটি করে নিয়েছি। তাকে কোল থেকে অসুস্থ হলে নামানো যায় না, সারাক্ষণ কান্নাকাটি করে। যাই হোক, এইসব কাজে আমাকে সাহায্য করার জন্য আমাদের এক বড় আপুকে ডেকে নিয়ে এসেছি। তো ওনাকে পেয়ে ভীষণ খুশি লাগছিল। যদিও বাড়ি ঘরে এখন তেমন কোনো কাজ করার মানে হেল্প করার কোনো মানুষজন পাওয়া যায় না। তো ওনাকে নিয়ে আমি হচ্ছেন সব কাজ গুছিয়ে নিয়েছি। তো আমার তেমন একটা কষ্ট করতে হয়নি, উনি মোটামুটি সব কিছু গুছিয়ে দিয়েছেন, আমি দেখিয়ে দিয়েছি, সাথে সাথে যতটুকু সম্ভব করেও নিয়েছি। আপনারা ভিডিওতে দেখেছিলেন আমি ঢাকা থেকে কিছু ফার্নিচার কিনে চিটাগংয়ে পাঠিয়েছিলাম। তো সেই ফার্নিচারগুলো মোটামুটি সেট করেছি, গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই খাটটাও কিন্তু ঢাকা থেকে পাঠিয়েছিলাম, দুটো খাট, একটা ওয়ার্ড্রোব আর একটা সাইড টেবিল। তবে আরও কিছু ফার্নিচার কেনা বাকি আছে, সেগুলো আস্তে ধীরে কিনে নিব। এই পর্দাগুলোও আমি ঢাকা থেকে বানিয়ে তারপর নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে first floor, second floor, দু ফ্লোরের আমরা সবাই মিলে থাকছি। তো এটা সেকেন্ড ফ্লোরটা আমি সাজিয়ে নিচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর নিচের ফ্লোরে পর্দা লাগানো শেষ, মোটামুটি নিচের ফ্লোর গোছানো হয়ে গিয়েছে। আমার শ্বশুরের বেডরুম উনি গুছিয়ে নিয়েছেন, শাশুড়ির বেডরুম উনি গুছিয়ে নিয়েছেন, আবার আমার জায়ের বেডরুম সে গুছিয়ে নিচ্ছে। তবে এই সেকেন্ড ফ্লোরটা পুরোটাই আমাকে গোছাতে হচ্ছে, যার কারণে সময় একটু বেশি লাগছে, আবার কষ্ট একটু বেশি হয়ে গিয়েছে। আমার বিয়ের সময় আমার আব্বু একটা ফ্যামিলিতে যতটুকু ফার্নিচার দরকার সবগুলাই কিন্তু দিয়েছিলেন। তো বিয়ের বয়স তো এখন অনেক বছর হয়ে গিয়েছে, এখন 14 বছর রানিং। তো অত বছরে ফার্নিচারগুলোর মডেল অনেক পুরনো হয়ে গিয়েছে। তো সবগুলো যেহেতু কাঠের ফার্নিচার দিয়েছে, তবে তেমন একটা নষ্ট হয়নি, কিছু কিছু ফার্নিচার নষ্ট হয়েছে, তো সেগুলো বাদ দিয়েছি। আবার যেগুলা ভালো আছে বা রাখা যায় সেগুলো হচ্ছে আবার পলিশ করে নিয়েছি। তো এই ড্রেসিং টেবিল, এই খাট, আর এই খাটটা হ্যাঁ আমার বিয়ের স্মৃতি, তো এটা সব সময় থাকবে। আর স্টিলের আলমারিটা আপাতত রাখছি, এটা পরবর্তীতে আবার চেঞ্জ করে ফেলবো। বাসার রুমগুলা বেশ বড় বড়, তো 3 বেড আছে আর ড্রয়িং, ডাইনিং, কিচেন। তো 3 বেডের মধ্যে এটা হচ্ছে সাইড বেড, থার্ড বেডটা আর কি। তো এটা তুলনামূলকভাবে একটু ছোটো আর দুটা থেকে, আর দুটো হচ্ছে বেশ বড় বড়। তো বড় রুমে আসলে বেশি ফার্নিচার না থাকলেও কিন্তু দেখতে ভালো লাগে না। তো আস্তে আস্তে সব কিছু ফুলফিল হবে আর কি। তো এখনও তেমন একটা ভালো লাগছে না দেখতে, একটু খালি খালি লাগছে আমার নিজের কাছে আর কি। দুটো খাটের সাথে দুটো ম্যাট্রেসই নেওয়া হয়েছে। তো উপরে যে একটা পাতলা জাজিমের মতো দিতে হয় ম্যাট্রেসের উপরে, ওগুলো এখান থেকে নেওয়া হয়েছে। আমার আব্বু যে খাটটা দিয়েছিল ওটা সেকেন্ড বেডরুমে রেখেছি, আর ওটার সাথে মোটা একটা জাজিম আর একটা সিঙ্গেল জাজিম ছিল, তবে ম্যাট্রেস ছিল না, আর ওগুলা ওখানে সেট করে নিয়েছি। এই খাটটা মূলত সোহার জন্যই কেনা, আর সাথে একটা ড্রেসিং টেবিল ম্যাচ করা আছে। ঢাকায় যে ড্রেসিং টেবিলটা আছে ওটা এই কালারের, তো চিন্তা আছে ওটা এখানে নিয়ে আসবো। আর ঢাকাতে তাকে একটা গ্লাসের ড্রেসিং টেবিল কিনে দিব, সে খুব পছন্দ করে গ্লাসের ড্রেসিং টেবিলগুলো। সে যেহেতু একটু একটু বড় হচ্ছে, তো তার তো আলাদা একটা ড্রেসিং টেবিল লাগবে। আর সে যেহেতু এখানে মাঝে মধ্যে আসবে, তো এখানে তো তেমন একটা গুরুত্ব দিচ্ছি না, তো ওখানে চিন্তা আছে কিনে দেওয়ার আর কি। এবার শাড়ির কালেকশনগুলো বের করছি, শাড়িগুলোই গুছিয়ে নিচ্ছি। আর এখানে এক একটা শাড়ির সাথে এক একটা স্মৃতি জড়ানো, যার কারণে সবগুলা শাড়ি আমি সযত্নে রেখে দিয়েছি। তবে মাঝে মধ্যে পরা হয় যখন যেটা ভালো লাগে আর কি। তো এই ঈদও কিন্তু শাড়ি কিনে এনেছি, তো সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ ঈদের দিন শেয়ার করব। তো ঢাকা থেকে যে শপিং করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, তবে ঈদের দিন ইনশাল্লাহ চেষ্টা করব যতটুকু সম্ভব শপিং শেয়ার করার জন্য। এই যে ফ্লাওয়ার ভেসটা দেখতে পাচ্ছেন, এটা একটা দুর্ঘটনা ঘটেছে আর আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে।
সিয়াম খুবই এক্সাইটেড, নতুন বাসায় সে মালামালগুলো টানাটানি করবে। তো তাকে হালকা পাতলা এই বেসটা দিয়ে বলছি যে, "বাবা, তুমি এটা নিয়ে যাও, আর খুব সাবধানে নিয়ে যাবে, এটা যেন ভেঙে না যায়।" যেটা সন্দেহ করেছিলাম ঠিক সেটাই হয়েছে। এই বেসটা আমার বিয়ের পর প্রথম কেনা ছিল, তো এটা আমার কাছে খুবই স্পেশাল। এটা একবার হালকা একটু ফেটেও গিয়েছিল, আমি জোড়া লাগিয়ে দিয়েছি। এবার কিন্তু আর জোড়া লাগানোর কোনো চান্স নেই, একেবারেই ফেলে দিতে হবে। যাই হোক, পর্দাগুলো সেট করে নিচ্ছি। আর এই পর্দাগুলো কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তবে এই পর্দাগুলো এত বেশি হাই কোয়ালিটির না, মোটামুটি নর্মাল কোয়ালিটির, দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন। তো কালার কম্বিনেশনে রেখে, ওয়ালের কালারের সাথে ম্যাচ রেখে আমি পর্দাগুলো পছন্দ করেছিলাম। সরিষা ফুলের মধ্যে আমার কাছে বেশ ভালো লেগেছে। লাইট কালার আমার বরাবরই খুব বেশি ভালো লাগে, তো পর্দাগুলো লাইট কালারের হওয়াতে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর ওয়ালের কালারগুলোও আমি লাইট কালারের মধ্যে রাখার চেষ্টা করেছি, এতে করে রুমের স্পেসটা অনেক বেশি বড় বড় লাগে। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গুছানোর সব কাজ মোটামুটি শেষ। এবার হচ্ছে ফাইনালি একটা চাদর বিছিয়ে দেওয়া। তিন রুমে তিনটা চাদর বিছিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার বেডরুমে। আর সেম চাদর কিন্তু আপনারা ঢাকাতেও দেখেছিলেন আমার বেডরুমে। এই চাদরগুলো যখন কিনেছিলাম, দুটো একসাথে একই ডিজাইনের, একই কালারের নিয়েছিলাম। এই কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর চাদরের উপরে যে ডিজাইনটা, ওটাও কিন্তু বেশ ভালো লেগেছিল। তো দুটো একসাথে নিয়ে নিয়েছি। ভাবছি একটা বাড়িতে বিছিয়ে দিব আর একটা এখানে ব্যবহার করব। তো এটা আর পরবর্তীতে ব্যবহার করা হয়নি, যেমনই এনেছিলাম রেখে দিয়েছি। তো আজকে ফাইনালি বিছিয়ে নিয়েছি। আমার বেডরুমের জন্য এই খাটটাই পছন্দ করেছিলাম। একটা যে গদি খাট নিয়েছিলাম বলেছি আপনাদেরকে, তো এই খাটটাই হচ্ছে সে খাট। আর এর মধ্যে একটা সাদা ডিজাইনেরও ছিল, তো এইটাই ফাইনালি পছন্দ করে নিয়েছিলাম আর কি। এই যে একটা লাল বালিশ দেখতে পাচ্ছেন, এই বালিশটা হচ্ছে 12 বছর আগের। আমার বিয়ের পর পর এই বালিশটা সোয়ার বাবা ঢাকা থেকে নিয়ে এসেছিল ফাইবারের। তো এই কাভারটা হচ্ছে আমার মা গজ কাপড় কিনে হাতে সেলাই করে দিয়েছিলেন। তো এরকম দুটো কাভার সেলাই করেছিল, তো এগুলো আমি সযত্নে রেখে দিয়েছিলাম।
এবার ওয়ার্ড্রপটাও ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খাটের সাথে কালারের সাথে ম্যাচ রেখে ওয়ার্ড্রপটা পছন্দ করেছিলাম। যদিও এইসব ফার্নিচার তেমন একটা লং লাস্টিং করে না, তবে আমরা যেহেতু মাঝে মধ্যে আসবো তো আমাদের জন্য এটা ঠিক আছে। যারা সব সময় ব্যবহার করে তাদের জন্য এইসব ফার্নিচার মোটেও ঠিক না আমি মনে করি। তো এই খাটটাও ফাইনালি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর একটা চাদর বিছিয়ে দিয়েছি, এই চাদরটাও আমি আসার সময় ঢাকা থেকে নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা সবাই মিলে প্রস্তুতি চলছে নতুন ঘরে চলে যাওয়ার জন্য। আর এখানে একটা ডালা সাজানো হয়েছে, এটা নাকি করতে হয়, তো হয়তো এক এক জেলা এক একভাবে এক এক নিয়ম পালন করে থাকেন। তো প্রতিবেশীরা এসেছেন, আবার আত্মীয় স্বজন এসেছেন, যারা আশেপাশে আছে তারা আর কি। আর কিছু রান্নাবান্না করা হয়েছে, এখানে একটু সবজি রান্না করা হয়েছে, পাঁচমিশালি, এগুলো নাকি করে নিতে হয়। যাক, এগুলো মুরব্বীরা সব কিছু করে নিয়েছেন আর কি। আর মুরগির মাংস, মাছ রান্না করা হয়েছে, কিছু ভাত রান্না করা হয়েছে, দুধ জাল করা হয়েছে। এসব কিছু নিয়ে এক একজন এক একটা হাতে নিয়ে তারপর হচ্ছে নতুন ঘরে প্রবেশ করা হবে আর কি। নতুন ঘরে সবার প্রথমে পবিত্র কোরআন শরীফটা প্রবেশ করানো হবে, তো সেটা আমার শ্বশুর হাতে নিয়েছেন আর উনি সবার প্রথমে প্রবেশ করবেন। এরপর একে একে সবাই এক একজন এক একটা হাতে নিয়েছেন। আর এক চাচি তরমুজ হাতে নিয়েছেন, উনি বলছেন যে আমাকে একটু ভিডিও কর, আমি যে একটা তরমুজ নিয়ে যাচ্ছি। যাই হোক, একটু দুষ্টামিও কিন্তু চলছিল ফাঁকে ফাঁকে। আর উনি হচ্ছেন আমার ছোটো খালা শাশুড়ি, অনেকটা আমরা ফ্রেন্ডের মতন, তো অনেক দুষ্টামিও করি। সাথে উনি মোমবাতি এভাবে হাতে নিয়ে ঘোরাচ্ছিলেন, তো বলছে আমাকে একটু ভিডিও করো। তো আমার নানি শাশুড়ি কিন্তু আছেন, উনিও অসুস্থ অবস্থায়, ওনাকে নিয়ে আসা হয়েছে একদিনের জন্য, তো ওনাকেও একটু ভিডিওতে রেখেছি স্মৃতি করে। প্রথমে আমার শ্বশুর আব্বু, তারপর আমার শাশুড়ি, তো একে একে এরপর সবাই আমরা নতুন ঘরে প্রবেশ করেছি আলহামদুলিল্লাহ। নতুন ঘরে প্রবেশ করার সাথে সাথে দুয়ারের মধ্যে এভাবে পয়সা ছিটিয়ে দেওয়া হয়েছে, এগুলো নাকি দিতে হয়। তো বড়রা পয়সা ছিটিয়ে দিয়েছে অনেকগুলা, ছোটরা সবাই মিলে এভাবে কুড়িয়ে নিচ্ছে।
আমরা দুপুর 12:30টার মধ্যে নতুন ঘরে প্রবেশ করেছি, আর এটা হচ্ছে ইফতারের টাইম। তো যেহেতু দিনের বেলায় নতুন ঘরে প্রবেশ করতে হয়, তো সেভাবে আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়নি, যেহেতু রমজান। তো সবাইকে দাওয়াত করা হয়েছে ইফতারের জন্য, তো ইফতার আয়োজন করা হয়েছে। তো আত্মীয় স্বজনরাও সবাই ইফতারি নিয়ে এসেছিল, আর সব কিছু রেডি করে নিয়েছি আমরা সবাই মিলে। এক জায়গায় পুরুষদের জন্য সব কিছু রেডি করে দিয়েছি, আর এক জায়গায় আমরা মহিলাদের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই পরিবার নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।